Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে ওভারঅল মার্কেটের একটা স্ট্রাকচার এবং মেনলি কমোডিটি মার্কেট। কারণ কমোডিটি মার্কেটের বিশেষ করে গোল্ড, সিলভার এই প্রত্যেকটার মধ্যে আজকের ডেটে বেশ বড় রকমের একটা প্রফিট বুকিং এসছে এবং এটা গতকাল রাত থেকেই শুরু হয়েছিল। কমোডিটি মার্কেটের বা কমোডিটি সাইকেল যখন চলে এবং সেটা যখন এরকম কোনো একটা বুলিশ ট্রেন্ডে চলে, তখন যে জিনিসটা অ্যাকচুয়ালি হয় সেরকম এরকম শার্প ফল আসবে এবং সেই শার্প ফলের পর এই জায়গা থেকে আবার বাউন্স ব্যাক করে জেনারেলি, বা এই জায়গাতে একটা দীর্ঘ সময় কনসলিডেশন, তারপরে আবার ব্রেকআউট হয়। তো এই স্ট্রাকচারটা কমোডিটি মার্কেট অ্যাকচুয়ালি মানে ফলো করে। তার রিজন যেটা, সেটা হচ্ছে যখন এই ফিজিক্যাল প্রাইসের থেকে রিয়েল প্রাইসের মধ্যে ডিম্যান্ড বেশ বড় রকমের বেড়ে যায় এবং ফিজিক্যাল প্রাইসের থেকে ফিউচার বা অন্য যে সমস্ত পেপার প্রাইসগুলো আছে সেগুলো যখন বেড়ে যায় এবং ফিজিক্যালি লোকে আর মাল সেল করতে চায় না, সেই সময়ের পর থেকে কিন্তু শর্ট কভার মানে শর্ট র্যালি স্টার্ট হয় এবং এই শর্টিংয়ের র্যালিটা যখন স্টার্ট হয় সেটা প্রচণ্ড ডিভাস্টেটিং হয় এবং তারপরে যখন আপনি দেখবেন মার্কেটে আবার নতুন করে কমোডিটি অ্যাভেলেবেল হচ্ছে, অর্থাৎ ফিজিক্যাল কমোডিটিস অ্যাভেলেবেল হচ্ছে, তারপরে গিয়ে একটা আবার আমরা আপ ট্রেন্ড দেখতে পাবো। এর মাঝে কিন্তু বড় একটা টাইমের গ্যাপ থাকে, সেটা 2 মাস হতে পারে, 3 মাস হতে পারে, 6 মাস হতে পারে, রাইট? ডিপেন্ড করছে ওই পার্টিকুলার কমোডিটিটা মার্কেটে কতটা অ্যাভেলেবেল, তার ডিম্যান্ড কতটা সার্চ করছে। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়েই যায়, যেটা আমি গতকালও বলেছিলাম যে কমোডিটি মার্কেটের একটা নির্দিষ্ট সাইকেল আছে এবং সেই সাইকেলটাতে কিন্তু প্রফিট বুকিং মাস্ট। এটা এরকম হয় না যে আমি লাইফ লং ধরে হোল্ড করব, লাইফ লং ধরে চলবে, এরকম বিষয়টা একদমই হয় না। সেই জন্য প্রফিট বুকিংয়ের প্রত্যেকটা জায়গা আপনাকে মেনটেন করতে হবে। এক্ষেত্রে ট্রেলিং স্টপ loss ইউজ করাটা যথেষ্ট ইম্পর্টেন্ট এবং সেটাই ম্যাক্সিমাম ট্রেডার করে থাকে অ্যাকচুয়ালি। এনিওয়ে, তো এটা গেল হচ্ছে টোটাল ওভারঅল স্ট্রাকচার। কিন্তু এই মুহূর্তে গ্লোবালি যত মার্কেট রয়েছে, সেটা চায়না থেকে শুরু করে বাদবাকি যত মার্কেট রয়েছে সমস্ত মার্কেটের মধ্যে বেশ বড় রকমের একটা প্রেশার আসছে। তার সাথে সাথে টেক সেক্টরের মধ্যে বড় রকমের একটা প্রেশার রয়েছে, বিশেষ করে বিভিন্ন ফিজিক্যাল গুডসের যে অ্যাভেলেবিলিটি সেটা অনেকটা পরিমাণ মানে শর্টেজ হচ্ছে এবং সেই জায়গাতে দেখতে গেলে ডিম্যান্ড প্রচুর সার্জ করছে। যেহেতু এটা কমোডিটি সাইকেল চলছে এবং এই টাইপ অফ ইভেন্ট কিন্তু আমরা দেখতে পাবো, যে কারণে গ্লোবালি প্রত্যেকটা মার্কেটের মধ্যে বেশ বড় রকমের একটা কারেকশন এসছে। ইন্ডিয়ান মার্কেট আজকের ডেটে কতটা পরিমাণ ফল করেনি, তার কারণ আমাদের রবিবার দিনে আবার আমাদের মানে বাজেট আছে, সেই বাজেটের পর আমরা একটা ফ্রেশ র্যালি হয়তো আগামী দিনে দেখতে পেলেও পেতে পারি। ডিপেন্ড করছে বাজেট কীরকম হয়। তো মার্কেট আপাতত বাজেটকে ফ্যাক্টর করছে, but global structure, geopolitical events, মানে ফাইন্যান্সিয়াল রিসেটিংয়ের যে কাজটা চলছে, অর্থাৎ ডি গ্লোবালাইজেশন বা ডি ডলারাইজেশন, এই প্রক্রিয়াগুলো প্রত্যেকটাই ত্বরান্বিত হচ্ছে এবং যত ত্বরান্বিত হচ্ছে আপনি আগামী দিনে বিশেষ করে এই বছরে আরও বেশি মার্কেট ভোলাটিলিটি আমরা দেখতে পাবো, রাইট? এই ভোলাটিলিটির কথা আমি আগে থেকেই বলেছিলাম, আপাতত 25শে ফেব্রুয়ারি বা 28শে ফেব্রুয়ারি অবধি এই টাইম পিরিয়ডটা অবধি কিন্তু এই ভোলাটিলিটি কন্টিনিউ করবে। যাই হোক, দেখার বিষয় হচ্ছে এটা যে আমাদের এরপর বাজেটের কি হয়, অর্থাৎ আগামী পরশুদিন সকালবেলায় যে বাজেট হতে চলেছে সেখানে কি হয়, পরশুদিন ডেফিনেটলি মার্কেট খোলা থাকবে এবং সেই দিন বাজেট স্পেসিফিক স্ট্র্যাটেজিগুলো আমরা অ্যাপ্লাই করব। জেনারেলি এই মুহূর্তে বাজেটের জন্য যে স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই আমি অলরেডি করে ফেলেছি সেটা হচ্ছে ডেল্টা নিউট্রাল স্ট্র্যাটেজি, কারণ এই টাইপ অফ ইভেন্টগুলোতে ডেল্টা নিউট্রাল স্ট্র্যাটেজি যথেষ্ট ভালো অ্যাকচুয়ালি অ্যাক্ট করে। ওকে, আপনি এখানে চাইলে ফিউচারের সাথে পুট ইউজ করতে পারেন, ফিউচার কল ইউজ করতে পারেন বা কল পুট বোথ ইউজ করতে পারেন। ডিপেন্ড করছে যে আপনি কীভাবে এই ডেল্টা নিউট্রালিটিটা বানাবেন, রাইট? তো সেইভাবে আমি অ্যাকচুয়ালি ফিউচার ইউজ করে ডেল্টা নিউট্রাল একটা স্ট্র্যাটেজি বানিয়েছি। তো I hope যে এগুলো যথেষ্ট মানে ইজি এবং কি বলবো ইজি মানি গ্র্যাবিং স্ট্র্যাটেজি। তো এগুলো খুব ইজিলি পয়সা বানানো যেতে পারে এই টাইপের স্ট্র্যাটেজিগুলো। মার্কেট ডিরেকশন যেদিকেই হোক না কেন we will eventually make money, right? কারণ বাজেটের দিন এমনিতেই ভোলাটিলিটি বাড়বে, সেটা যে ডিরেকশনই হোক না কেন। তো এই টাইপ সেই কারণে ডেল্টা নিউট্রাল স্ট্র্যাটেজি খুব ভালো ওয়ার্ক করবে এবং বাজেটের দিনেও আপনি চাইলে ডেল্টা নিউট্রাল স্ট্র্যাটেজি বানাতে পারেন, সেক্ষেত্রে আপনি পয়সা বানাতে পারবেন। ডেল্টা নিউট্রাল স্ট্র্যাটেজি জানার জন্য আমার পুরো অপশনের প্লেলিস্টগুলো আপনাকে পড়তে হবে, সাবজেক্টটা সম্পর্কে জানতে হবে, জানলে অবশ্যই আপনি করতে পারবেন, রাইট? এখানে রেশিও স্প্রেডও আপনি করতে পারেন, বিভিন্নভাবে পুরো জিনিসটা অ্যাক্ট করা যেতে পারে। আমি জাস্ট আপনাকে আইডিয়াসগুলো দিচ্ছি, আপনি রেশিও স্প্রেড ইউজ করতে পারেন। এখানে চাইলে আপনি ফিউচার কল, ফিউচার পুট এগুলো ইউজ করে আপনি ডেল্টা নিউট্রাল স্ট্র্যাটেজি বানাতে পারেন, কল পুট বোথ ইউজ করে বানানো যেতে পারে। ডিপেন্ড করছে আপনার ভিউটা কি, কীভাবে আপনি ভোল্যাটিলিটি ফল ক্যাপচার করতে চাইছেন না ভোল্যাটিলিটি রাইজ ক্যাপচার করতে চাইছেন, কীভাবে আপনি জিনিসটা করতে চাইছেন সেই অনুযায়ী ডিজাইনটা আপনাকে করতে হবে, রাইট? তো এইটাই এই মুহূর্তে মানে সেফ পয়সা বানানোর জন্য মেইন অ্যাকচুয়ালি উপায় বলেই আমার মনে হয় এবং আমি সেই কারণেই এই বিষয়টা করেছি। আমি এর আগে মানে 2 বছর আগে বাজেটের দিনের জন্য অলরেডি স্ট্র্যাটেজি দিয়েছিলাম এবং লাস্ট ইয়ারেও আমি তাই দিয়েছিলাম। তো সেই স্ট্র্যাটেজিগুলো ওয়ার্ক করে, ওগুলো প্রত্যেকটাই ডেল্টা নিউট্রাল স্ট্র্যাটেজি। তো সেইগুলো যদি আপনি অ্যাপ্লাই করতে চান অবশ্যই আমার পুরনো ভিডিওগুলো দেখুন, দেখে সেগুলোতে অ্যাক্ট করার চেষ্টা করুন, রাইট? এই মুহূর্তে মার্কেটের জন্য আর সেরকম কিছু ইম্পর্টেন্ট জিনিস নেই, কেবলমাত্র কমোডিটি ড্রিভেন যে সমস্ত শেয়ার আছে তার মধ্যে ভোল্যাটিলিটি রয়েছে, থাকবে আগামী দিনে, কারণ এই জিওপলিটিক্যাল ইভেন্টসের জন্য এই স্পেসিফিক জায়গাটার মধ্যে আপস অ্যান্ড ডাউনস আমরা দেখতে পাবো। আজকের ডেটে দেখতে গেলে bitcoin থেকে শুরু করে গোল্ড, সিলভার, যে কোনো রকমের কমোডিটি, উল্টো দিক থেকে US stock সমস্ত কিছু মোটামুটিভাবে ডাউন রয়েছে। তো মার্কেটের জন্য এটা যথেষ্ট একটা ভয়ের পরিবেশ। তো আগামী রবিবার দিন যে বাজেটই গভর্নমেন্ট পেশ করুক না কেন, গ্লোবাল প্রেশার থাকার জন্য কিন্তু একটা বেশ বড় রকমের প্রেশার কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়ান মার্কেটের ওপরেও রয়েছে। তো এই হচ্ছে টোটাল স্ট্রাকচার, ওভারঅল স্ট্রাকচার আমাদের মার্কেটের জন্য। এছাড়া বিশেষ কিছু বলার নেই। আজকের ভিডিওটাকে এই জায়গাতেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.